পিকলবল একটি খেলা যা মার্কিন যুক্তরাষ্ট্রে উৎপত্তি এবং সাম্প্রতিক বছরগুলোতে চীনে ক্রমবর্ধমান জনপ্রিয় হয়ে উঠেছে। এটি উভয় দেশের শিক্ষার্থীদের আরও কাছাকাছি নিয়ে এসেছে, কারণ এই খেলাটিকে কেন্দ্র করে চীন ও আমেরিকার মধ্যে একটি উষ্ণ সাংস্কৃতিক বিনিময় শুরু হয়েছে। এরই ধারাবাহিকতায় সম্প্রতি আমেরিকান শিক্ষার্থীদের একটি দল সাংহাইতে সফর করেছে। মেরিল্যান্ডের মন্টগোমারি কাউন্টি পাবলিক স্কুলের আমেরিকান শিক্ষার্থীরা সাংহাইতে এসে লুয়ান সিনিয়র হাই স্কুলের শিক্ষার্থীদের সাথে দেখা করেন এবং বন্ধুত্ব বিনিময় করেন। গেল সপ্তাহে পিকলবল প্রতিযোগিতায় অংশ নেন তারা। পিকলবল প্রতিযোগিতাটি আইকনিক সাংহাই বুন্ডের একটি ক্রীড়া কেন্দ্রে শুরু হয়, যেখানে প্রতিটি অর্ধের ত্রিশ জন ছাত্র ক্রীড়াবিদ একটি উত্তেজনাপূর্ণ এবং বন্ধুত্বপূর্ণ পরিবেশে প্রতিযোগিতা করেন।
It's more like
এটি কোনো প্রতিযোগিতার মতো নয়, বরং এটি অন্যান্য দেশের সাথে যোগাযোগের মতো।
communication with other countries.
So it's actually really,
এটা সত্যিই আশ্চর্যজনক যে বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষ সম্পর্কে আমরা জানতে পারছি। এটা এমন যেন আমরা এক ব্যক্তি, ঠিক যেমন এখন আমরা সেরা বন্ধুর মতো, যেন আমরা বছরের পর বছর ধরে একে অপরকে চিনি।
it's like we've known each other for years.
গত কয়েকদিন ধরে সফররত মার্কিন ছাত্ররা বিভিন্ন ধরনের কার্যকলাপ উপভোগ করেছেন। শহরে হাঁটা এবং ঐতিহ্যবাহী চীনা হস্তশিল্পের সাথে বাস্তব অভিজ্ঞতা থেকে শুরু করে চীনের টেবিল টেনিস জাদুঘর সহ বিভিন্ন জায়গায় ভ্রমণ করেছেন। এই ধরনের সফর উভয় দেশকে একত্রিত করার সুযোগ দেয় বলে জানান মন্টগোমেরি কাউন্টি পাবলিক স্কুলের সিস্টেম ওয়াইড অ্যাথলেটিক্সের পরিচালক Jeffrey Sullivan.
Uh, ping pong and table tennis was a
কয়েক দশক আগে পিং পং বা টেবিল টেনিস এমন একটি খেলা ছিল যা মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীন সম্পর্ককে একত্রিত করেছিল এবং ইতিবাচক সম্পর্কের নেতৃত্ব দিয়েছিল। তাই আমরা দেখতে পাচ্ছি পিকলবল বর্তমান সময়েও গুরুত্বপূর্ণ। সাংহাই, শেনচেন এবং বেইজিংয়ের এই সফরে আমাদের প্রতিনিধিদল আমাদের ছাত্র ক্রীড়াবিদ প্রতিনিধিদের আমাদের দেশগুলোকে একত্রিত করার সুযোগ রয়েছে।
having an opportunity to, to bring our countries together.
উনিশশো পঁয়ষট্টি সালে মার্কিন যুক্তরাষ্ট্রে জন্ম নেয়া পিকলবল টেনিস, ব্যাডমিন্টন এবং টেবিল টেনিসের উপাদানগুলোর সমন্বয়ে গঠিত একটি প্যাডেল খেলা একটি সামাজিক খেলা হিসেবে বিশ্বব্যাপী জনপ্রিয়তা অর্জন করেছে এবং চীন দু হাজার সতেরো সাল থেকে এই তরঙ্গে চড়ে আসছে। রওজায়ে জাবিদা ঐশী, সি এম জি বাংলা।